গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হ্যাঁ বন্ধুরা, সকলকে আজ গুরু পূর্ণিমার শুভ কামনা জানাই। আজ একুশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পালিত হচ্ছে সারা দেশব্যাপী গুরু পূর্ণিমা। আজ গুরুর দিন, গুরুকে সম্মান, গুরুকে প্রণাম জানানোর দিন। তাই এই দিনটি আজ খুবই শুভ শুভ এবং এই দিনে আজ ঘরে ঘরে পালিত হচ্ছে সত্যনারায়ণ ব্রত এবং এই দিনেই ব্যাস পূর্ণিমা অর্থাৎ ব্যাসদেবেরও পুজো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজ এই আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি হচ্ছে গুরু পূর্ণিমা, পালিত হচ্ছে কিন্তু মহা সমারোহে বিভিন্ন সবার ঘরে ঘরে। গুরু ব্রহ্মা গুরুই আমাদের বিষ্ণু, গুরুই আমাদের পরম ব্রহ্ম সাক্ষাৎ। তাই গুরু আমাদের কাছে হলেন ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর এবং ইনি সাক্ষাৎ পরম ব্রহ্ম। এই গুরু পূর্ণিমার দিন তাই এই একটি টাকা খরচ করে যদি একটা কাজ করা যায় তাহলে কিন্তু শ্রীকৃষ্ণ বলেন যে ঘরে ঘরে সৌভাগ্য ফিরে আসবে। আজ গুরু পূর্ণিমার দিন বিশেষ নিয়ম বিধি আছে, কীভাবে চলবেন, কি কি কাজ করবেন এবং কিভাবে একটু কাজ করলেই হয়তো আপনার সংসার ভরে উঠবে এ টাকা, অর্থ এবং শান্তিতে পরিপূর্ণ হবে। তাই এই কাজগুলি একটু মন দিয়ে করতে হবে আজ এই গুরু পূর্ণিমার দিন। তো Rupa creations সকলকে স্বাগত জানাই আজকের দিনে এবং আজকের একটি ভালো মুহূর্ত, ভালো দিন। অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে এসে লিখবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো শুরু করছি আজকের ভিডিওর মূল পর্ব। বন্ধুরা, আজকে গুরু পূর্ণিমার দিনে আশা করছি আপনারা স্নান সেরে পুজো ঘরে ঘরে সত্যনারায়ণ বা মা মহালক্ষ্মীর পুজো সেরে নিয়েছেন। কিন্তু পুজো তো সেরে নিয়েছেন, কিন্তু সন্ধ্যাবেলায় কী কাজ করতে হবে? সন্ধ্যাবেলায় একটি টাকা খরচ করলেই কিন্তু আপনার সংসারের অনেক কিছু পরিবর্তন ঘটে যেতে পারে। তাই বন্ধুরা, আজকে বাজার থেকে একটি মাটির প্রদীপ ক্রয় করে নিয়ে আসুন এবং সেটিতে একটি ঘি দিয়ে সলতা দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিন তুলসী ঠাকুরের সামনে। হ্যাঁ বন্ধুরা, এবং তুলসী ঠাকুরের সামনে সেই ঘিয়ের প্রদীপ ঠিক সন্ধেবেলা যেভাবে সন্ধ্যাবাতি দিন, সন্ধ্যাবাতি দেওয়ার সময় এই প্রদীপটি জ্বালিয়ে দিতে হবে এবং এই প্রদীপটি জ্বালানোর সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো বলে তিনবার মন্ত্র উচ্চারণ করবেন এবং সারা বাড়িতে সুন্দরভাবে ধুনো ধূপ ধুনো দিয়ে শঙ্খ বাজিয়ে সুন্দর করে আজকের দিনে যে সন্ধ্যাবাতি এক দেবেন। এবং এই দিন অর্থাৎ আজকে গুরু পূর্ণিমার দিনে আপনারা দুস্থদের সেবা করুন। ভগবানকে তো আমরা চোখে দেখতে পাই না, ভগবান কিন্তু মানুষের মধ্যেই বাস করে, তাই না? শিশুর মধ্যেই বাস করে। তাই বাচ্চাদের কিছু খাবার দিন, যারা দিন দুঃখী তাদেরকে একটু অর্থ বা নতুন বস্ত্র ক্রয় করে দিন। এই এইভাবে কিন্তু সাহায্য করতেই পারেন দিন দুঃখীদের। এবং অবলা পশু যারা আছে, গরু ছাগল যারাই আছে আশেপাশে যাদের দেখতে পাবেন, তাদেরকে পারলে এক মুঠো খাবার দিন, যাতে তার যেটা খায় সেটা খাবার দিন। হ্যাঁ বন্ধুরা, এবং আজকের দিনে আজকের দিনে এ বাড়িতে সন্ধ্যাবেলায় সুন্দরভাবে সন্ধ্যাবাতি দিয়ে রাতে ঘুমানোর সময়, রাতের খাবার খেয়ে ঘুমানোর সময় একটি কাজ কিন্তু করতে হবে আপনাদের। রাতে ঘুমানোর সময় কি করবেন? রাতে ঘুমানোর সময় হাতের মধ্যে, হাতের তালুতে এ জল নেবেন, হ্যাঁ, এবং সেই জল নিয়ে যদি গঙ্গা জল হয় তাহলে তো খুবই ভালো, বা এমনি জল নিয়ে কুয়ো বা কলের জল নিয়ে ঠাকুরকে ঘুমানোর সময় শ্রীকৃষ্ণের ওকে স্মরণ করবেন মনে মনে। এবং এই মন্ত্রটি আপনাকে যদি একশো আটবার বলতে পারেন তাহলে তো খুবই ভালো। একটু তো কষ্ট করতেই হবে জীবনে উন্নতির জন্য, তাই না? তো এই মন্ত্রটি উচ্চারণ করবেন, হে কৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করে এবং মনে মনে শ্রীকৃষ্ণের কে স্মরণ করে আপনার যে সমস্যা, আপনার যদি আর্থিক উন্নতির দরকার হয় বা আপনার যে কোনো সমস্যা যদি থাকে, সেই সমস্যাকে মনে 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 করতে হবে এবং শ্রীকৃষ্ণকে বলতে হবে যে আমাকে এই সমস্যা থেকে বার করুন, আমাকে আমার জীবনটা উন্নতি এবং সব কিছু শান্তি সমৃদ্ধি ফিরে আসুক আমার জীবনে। এই বলে কিন্তু এই মন্ত্র একশো আটবার উদযাপন করে সেই হাতের জল সারা শরীরে মাখতে হবে এবং মেখে ঘুমোতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে এই সামান্যটুকু কাজ করতে পারলেই কিন্তু শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যাবে, বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে। আর একটি কাজ কিন্তু অবশ্যই করতে পারেন, আপনাদের চোখের সামনে যদি কোনো পদ্ম ফুল যদি পাওয়া যায়, সেই ফুলটি কিন্তু সন্ধ্যাবেলায় মা মহালক্ষ্মীর চরণে অর্পণ অবশ্যই করতে পারেন এবং বিষ্ণুকে স্মরণ করবেন, না শ্রী নারায়ণকে স্মরণ করবেন এবং মা মহালক্ষ্মীকে স্মরণ করে মা মহালক্ষ্মীর নামে এই পদ্ম ফুলটি দিবেন এবং পদ্মফুল দেওয়ার সময় আপনার মনোবাসনা জানাবেন যাতে আপনার মনোবাসনা পূর্ণ হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এই কথা, এই এগুলো জানানোর জন্যই আজকের ভিডিও। এই যে আপনারা এত কিছু জানতে পারলেন এবং আশা করছি আপনারা অনেক কিছু জেনে সমৃদ্ধি লাভ করবেন এবং কাজগুলি করলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন, এই আশাই করছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখে দেখলে দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে এসে হরে কৃষ্ণ লিখবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।